দিবে। নকল নবীশ পারে, নকল নবীশ সব কিছু পারে। এই নকল নবিশে আজকে বাঁধ ভেঙে ছাব্বিশ দিন অতিক্রম করতেছে। এটা নকল নবিশরাই করতেছে, কোনো দালালরা কিন্তু করতেছে না। তো যাই হোক, কথা আর দীর্ঘায়িত করব না, সবাই ধৈর্য ধারণ করেন। আমি অলরেডি আপনাদের বলে দিয়েছি, মাঠে অনেক ধরনের শেষ মুহূর্তে অনেক ধরনের অনেক সমস্যা আসতে পারে। আপনারা কোনো সমস্যায় কোনো বাধায় কান দিবেন না। আমরা যেটা বলবো ওটাই আপনারা কানে নেবেন। এর বাইরে অনেক লোক আছে নকল নবিশ পরিচয়ে এসে আপনাদের অনেক ভুল ইনফরমেশন দিবে, যেটা অলরেডি ফেসবুকে আজকে পর্যন্ত দিয়ে আসতেছে, কিন্তু পারে নাই। ফেসবুকে আমাদের একটা টিম আছে, কেউ যদি বলে সাথে সাথে তারা ওইটা প্রতিহত করে কিংবা আমাদের কাছে মেসেজটা পাঠায়। বিভিন্ন দপ্তরে তারা যেইভাবে আমাদেরকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে, বিভিন্ন জায়গায় টাকা পয়সা দিয়ে ভুল ইনফরমেশন দিয়ে, ওই জায়গায় আমরা প্রোটেকশন দিছি। কিন্তু মাঠটা প্রোটেকশন করতে হবে আপনাদের নিজেদের, মাঠটা আপনাদের নিজেদের প্রোটেকশন করতে হবে। এখানে কেউ এসে কোনো ধরনের কোনো ভুল ইনফরমেশন দিলে, উল্টাপাল্টা কথা বললে আপনারা সাথে সাথে ওগুলো প্রতিহত করবেন। আর সর্বশেষ একটাই কথা, এক দফা দাবি বাস্তবায়ন ছাড়া এই ষোলো হাজার দুইশো পঁয়তাল্লিশটি পরিবারের সম্মান নিশ্চয়তা ছাড়া আমরা আমাদের আন্দোলন কোনোভাবেই উইথড্র করব না। আজকে হয়তো আমরা একটা আশ্বাস পাবো, আমরা একটা সুনির্দিষ্ট একটা দিক নির্দেশনা পাবো সরকারের থেকে, আমরা হয়তো ফেরত যাব, কিন্তু আমাদের কর্মসূচি, আমাদের আন্দোলন চলমান থাকবে শেষ মুহূর্ত পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত না আমার একটা নকল নবিশ চাকরিতে নিয়োগ হয়, যে একজন যেন বাকি না থাকে ওই পর্যায় পর্যন্ত। অনেকে কথা বলেন যে আমাদের সিনিয়রদের হবে, জুনিয়রদের হবে না, এই ধরনের অনেক কথা আমার কাছে আসছে, অনেক বিচার আসছে। এটাতে কখনো বিচলিত হবেন না। আমরা যদি জুনিয়রদের হিসাবে না নিতাম তাহলে এই ষোলো হাজার দুইশো পঁয়তাল্লিশ সংখ্যাটা আসতো না। এখন পর্যন্ত আপনারা দেখেছেন পত্র পত্রিকা মিডিয়া সব জায়গায় কিন্তু আমরা ষোলো হাজার দুইশো পঁয়তাল্লিশ সংখ্যাটা কিন্তু আমরা উল্লেখ করেছি। এটাতে বিভ্রান্ত হবার কোনো কারণ নাই। আমরা আমাদের সকল ভাই বোনকে নিয়েই আমরা যেন ফিরতে পারি, আমাদের ডিপার্টমেন্টে যেন আমরা জয়েন করতে পারি। আমাদের ওই ধরনের নির্দেশনা আমাদের প্রশাসনকে দেওয়া আছে, সরকারকে দেওয়া আছে, সর্বোচ্চ মহলকে দেওয়া আছে। আজকে আন্দোলন যারা করছেন এর মধ্যে অধিকাংশই হচ্ছে আমার জুনিয়র ভাই বোনেরা, নতুন যারা, তাদের এই ত্যাগ, এই পরিশ্রমকে স্যালুট জানাই আমরা।
আজকে তারা না হলে এত অল্প সময়ে এই সব কিছু গোছালোভাবে হতো না। তারা অক্লান্ত পরিশ্রম করছে, তাদেরকে ধন্যবাদ আমাদের পক্ষ থেকে। আপনারা কখনো বিচলিত হবেন না, কোনো কিছুতে কোনো ভুল ইনফরমেশনে আপনারা বিচলিত হবেন না। সত্য জানতে হইলে আমাদের কাছে আসবেন। নকল নবিশ নামধারী অনেক লোকজন আসবে, বিশৃঙ্খলা ছড়ানোর চেষ্টা করবে, ভুলেও তাদের কথায় কান দিবেন না। যে কোনো ব্যাপার, যে কোনো সমস্যা আমাদের মাধ্যমে আপনারা জানবেন, কিন্তু নিজেদের মনোবল ধরে রাখেন। ইনশাল্লাহ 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 আমাদের ভালো কিছু আসতেছে, এতটুকু বিশ্বাস রাখি। এখন পর্যন্ত এতটুকু খবর কিংবা এতটুকু কর্মকাণ্ড আমরা দেখেছি, করতে পারতেছি। তো উপরে আল্লাহ আছেন, আমরা আমাদের নিয়ত, যেই নিয়ত নিয়ে দাঁড়িয়েছি ইনশাল্লাহ ওটা পুরা করেই আমরা ফিরবো। আমার কাছে আমি ভালো আছি এর জন্য যে আমি আশাবাদী একটা ভালো কিছু হবে, আন্দোলনে আছি। অফিসে থাকলে হয়তো ভালো থাকতাম না, যে কোনো মুহূর্তে আমরা ভ্যানিশ হয়ে যেতাম। তো যাই হোক, আমরা এখন একটা মিটিংয়ে যাচ্ছি। একটু আগে আলামিন বলে গেল যে একটা কুচক্রী মহল সবসময় বাধা দেয়, এটা আছে, এটা থাকবে, এটা অতীতেও ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে আল্লাহ পাক যদি বিশেষ হেদায়েত করে হয়তো থাকবে না, কিন্তু বর্তমানে আছে। তাদের অনেক টাকা, আর আমরা যারা আছি আমাদের কি, আমাদের সবল হচ্ছে আমাদের মনোবল, তাই না? আমরা আমাদের মনোবল আর আল্লাহর উপরে বিশ্বাস রেখেই কিন্তু এখানে আছি। কোনো নেতার কিংবা কোনো ইয়ের জন্য আমরা আশার বাণী নিয়ে আমরা বসি নাই, আমাদের বিশ্বাসই আমাদের লক্ষ্যে পৌঁছাবে ইনশাল্লাহ। তো কাজ যেভাবেই করছি আমরা ইনশাল্লাহ এতটুকু আশাবাদী আমরা আমাদের কাঙ্ক্ষিত যে জিনিসটা ওইটা নিয়েই আমরা ফিরতে পারবো। গতকালকে আপনাদের এই মিটিং শেষ হওয়ার পরে, মিটিং শেষ হয়ে যাওয়ার পরে আমার সাথে বেশ কয়েকজনের কথা হয়েছে, যাদেরকে আমরা মন্ত্রণালয়ে পাঠাইছিলাম আমাদের প্রতিনিধি ছাড়া এমন কিছু ব্যক্তি আছে যারা সরকারের খুব কাছের। তো কালকে এখানে এসে বলে গেছে যে ইনশাল্লাহ তোমরা নিরাশ হও না, তোমাদের জন্য অনেক ভালো কিছু রেডি হচ্ছে। তারপর সে আমাকে বললো যে রাত্রে আমাকে ফোন দিবা, দশটার পরে কথা হবে। তো তার সাথে আমার কথা হয়েছে, বড় ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, বলতেছে রোমেল আর টেনশন করো না, হাতে গোনা আর চার পাঁচটা দিন তোমরা বসো, আর মাত্র চার পাঁচটা দিন, এর বেশি দিন হয়তো লাগবে না, এর আগেই হয়ে যাবে। তো আমরা এখানে যতটুকু দেখতেছি, যতটুকু কাজ চলতেছে, ইনশাল্লাহ তোমরা একটা সুনির্দিষ্ট একটা রূপরেখা নিয়েই ঘরে ফিরতে পারবা। তো পঁচিশ দিন পার করে ফেলছি, আজকে ছাব্বিশতম দিন।
আশা করি আর দুই চারটা দিন গেলে এক মাস। অতীতে যেখানে একদিন দাঁড়াইতে পারি নাই, ভবিষ্যতে বলতে পারবো এক মাস ছিলাম, তাই না? তবে আল্লাহ পাক যেন যা কিছুই হয় খুব দ্রুত যেন আমাদের ভাগ্যের পরিবর্তনটা ঘটায়। কারণ আপনারা সবাই না খেয়ে না দিয়ে অনেক কষ্ট করে ঢাকায় আছেন, এটা আমরা জানি। অনেক কষ্ট করে সবাই ঢাকায় আছেন, কেউ লোন করে আসছেন, হ্যাঁ, কেউ কিছু বিক্রি করে আসছেন, যেভাবেই হোক আল্লাহ পাক আপনাদের এখানে রাখছেন। জাস্ট এতটুকু বিশ্বাস রাখি, আল্লাহ পাক যেখানে আমরা পঁচিশ দিন পার হয়ে ছাব্বিশ দিন যাচ্ছে আমাদের কর্মসূচি, আল্লাহ পাক আমাদের কাউকে খালি হাতে ফিরাবে না, এতটুকু আমার বিশ্বাস। যেহেতু আমরা কাজ করছি চার পাঁচজন ব্যক্তি, আমাদের চার পাঁচজনের পরিশ্রম, সব জায়গায় আমরা যাচ্ছি, দৌড়াচ্ছি, আমাদের সাথে আমাদের অনেক ভাই বোনরা আছে। এই চার পাঁচজন স্বপ্ন, আপনারা সবাই কাজ করছেন, কেউ এখানে বসে আছেন, কেউ আমাদের সাথে বিভিন্ন দপ্তরে যাচ্ছেন, আর আমরা তো উইলিংলি সব জায়গায় আমরা কাজ করছি। তো এখানে সবার অংশগ্রহণ, আল্লাহ চায় তো এই সবার এই অংশগ্রহণ, সবার এই ফরিয়াদ আল্লাহ খালি হাতে ফিরিয়ে দিবে না। কারণ আমরা যদি দেখতাম যে না আমাদের কাজের ধারাটা ঠিক নাই, আমরা ভুল পথে যাচ্ছি, আমরা হয়তো পাঁচ সাত দিনের বেশি আমরা আর এখানে দাঁড়াতাম না। তো এইমাত্র আপনাদের মাঝে উপস্থিত হয়েছে আমার ছোট বোন মিরপুর অফিসের আমাদের আরেকজন ভলেন্টিয়ার রাজিয়া সুলতানা। ও আন্দোলনে আসার সময় অ্যাক্সিডেন্টে ওর পাটা ভেঙে যায়। সবাই একটু তালি দিয়ে ওকে গ্রহণ করে নেন। তো যাই হোক, সবাই রাজিয়ার জন্য দোয়া করবেন, আমার অন্যান্য বোনেরা যারা অসুস্থ আছে সবার জন্য দোয়া করবেন। একটু ধৈর্য ধারণ করেন, বিচলিত হওয়ার কিছু নাই। আরে সাউন্ডটা বাড়াইতে বলেন তো। হ্যাঁ, সাউন্ডটা বাড়াও।